সা সা পা ধ নি সা সা নি সা সা নি নি সা পা সা নি নি পা ধ নি সা নি নি সা। অলিও কথা শুন বকুল হাসে, কই তাহার মতো আমায়,
কই তাহার মতো তুমি আমার কথা শুনে,
আমার কথা শুনে হাসো না তো। ধরার ওই ধলি সেই ফাগুন আসে, কই তাহার মতো আমি,
কই তাহার মতো তুমি আমার কথা শুনে।
চুপ করো, চুপচাপ। তোমার কি গান করতে বলেছি? কই তাহার মতো আমার কথা শুনে,
আমার কাছে কভু আসো না তো,
আমার কাছে কবু হাসো না তো। মানে মিষ্টি মুখে তাই হাসলেও তুমি কান্না করে ফেলো এটা।
আচ্ছা, তারপরে?
তারপরে জানি না।
আকাশ পারে ওই অনেক দূরে,
যেমন করে মেঘ যায় ভেসে।
না, ভুলভাল করছো কিন্তু পটাশ। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে।
আমি তো সেটাই বললাম, যায় গৌড়ে মেঘ,
যেমন করে সে হাওয়ায় ভাসে।
মানে হাওয়ায় ভাসা মানে বাতাস এসে তুমি উড়ে গেলে, আর তুমি আকাশে গেলে, আকাশে গিয়ে আর ফিরলে না।
কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কবু ভাসো না তো।
ভাসো না তো। মানে বলছে আমার স্বপ্নে তুমি আসলে খুব ভালোই, কিন্তু স্বপ্নে তো আর আসে নলিও কথা শোনো গানটা সে করছে, সে একটা মেয়ে, ছেলে না। তার বর চলে গেছে থেকেই অলিও কথা শুনে গানটা এখনো হচ্ছে। আর সারে গামা
যেমন করে নীড়ে।
মা গো, তুমি একদিন এই স্যার, আরে তুমি একদিন জানতে না অলিও কথা শুনে তুমি ভুলভাল বলে দিত। তুমি বলছো একটা দুটো পাখি এরম করে এরম বলে দিতে।
যেমন করে নীড়ে একটি পাখি, সাথীর এই কাছে তার নেয় গো ডাকি।
এই যে বন্ধুরা, একটা রান্না করার সিক্রেট রুম দেখাবো।